এই যে আমরা কেউ দাদা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না। আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানে। তো ক্ষণিকের একটা সময়। দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের। দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা is nothing, absolutely nothing. আখেরাতের তুলনায় এটা তো কিছুই না। আমার দাদাকে পাবো, বাবাকে পাবো, তার মানে আখেরা, কনসেপ্ট অফ আখেরা আমাদেরকে হোপফুল করে, আশাবাদী করে। দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে, মানুষ ঠকিয়েছে, আমি অনেক কিছুর বিচার পাই না, আমি সেদিন পাবো। তো আপনাকে হোপফুল করছে না এটা, আশাবাদী করছে না? আখেরাত আমাদেরকে কি করে? আশাবাদী করে। যত জুলুম অত্যাচার যেগুলোর বিচার এই দুনিয়াতে হয় নাই, সেদিন সে বিচারটা হবে। এই যে আমরা কেউ দাদা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না। আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানে। তো ক্ষণিকের একটা সময়। দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের। দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা is nothing, absolutely nothing. আখেরাতের তুলনায় এটা তো কিছুই না। আমার দাদাকে পাবো, বাবাকে পাবো, তার মানে আখেরা, কনসেপ্ট অফ আখেরা আমাদেরকে হোপফুল করে, আশাবাদী করে। দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে, মানুষ ঠকিয়েছে, আমি অনেক কিছুর বিচার পাই না, আমি সেদিন পাবো। তো আপনাকে হোপফুল করছে না এটা, আশাবাদী করছে না? আখেরাত আমাদেরকে কি করে? আশাবাদী করে। যত জুলুম অত্যাচার যেগুলোর বিচার এই দুনিয়াতে হয় নাই, সেদিন সে বিচারটা হবে।